ইসলামী ভোট আর বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। আজকে যারা স্বৈরাচার যারা পালিয়েছে, আমরা দেখতে পেয়েছি আজকে গোপালগঞ্জে বিপ্লবের সারথি সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ সহ নেতৃবৃন্দের উপর হামলা হয়েছে। আমরা বলতে চাই, এই বাংলাদেশ সেই আবু সাঈদ বুক পেতে নিজের জীবনের রক্ত দিয়ে স্বাধীন করে দিয়ে গেছে। এই বাংলাদেশ কোন স্বৈরাচারের হাতে ছেড়ে দেওয়া হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আছে, এদেশের তৌহিদি জনতা আছে, সকলকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে বাংলাদেশকে পাহারা দিতে আপনারা প্রস্তুত আছেন কিনা? বাংলাদেশ কোন চাঁদাবাজের হাতে ছেড়ে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ কোন জুলুমবাজের হাতে ছেড়ে দেওয়া হবে না। যেই স্বৈরাচার পালিয়েছে বাংলাদেশের মাটিতে, আর সেই স্বৈরাচারকে বাংলাদেশ গ্রহণ করবে না। আপনারা জানেন হাসিনাকে কেউ পালাতে বাধ্য করে নাই, হাসিনা নিজের অপকর্ম নিয়ে পালিয়ে গেছে, বাইতুল মোকাররমের খতিব পালিয়েছে, সকল থানার পুলিশ পালিয়ে গেছে। যারা আমাদের পাহারার দায়িত্ব ছিল, এমপি, মন্ত্রী সহ উপজেলা chairman, vice chairman, ward commissioner সবাই কি করেছে? আজকে আমরা এই পলাতক প্রশাসন আর বাংলাদেশে চান কিনা আপনারা? আজকে সেই উনিশে জুলাই সাত দফা দাবিতে আমাদের সমাবেশ, এই সমাবেশ সার্থক করতে আমরা রাজি তো? হাতে হাত কাঁধে কাঁধ রেখে ঢাকার সমাবেশে আমরা যাবো ইনশাআল্লাহ। আজকের মিছিল কর্মসূচি আমরা সাড়ে সাতটায় শুরু করার জন্য নেতৃবৃন্দ আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সেভাবে শুরু হবে। মিছিলের শুরুতে আমাদের জেলা নেতৃবৃন্দ সহ সহ নেতৃবৃন্দ থাকবেন। এরপরে শৃঙ্খলার সহিত অত্যন্ত সুশৃঙ্খল ভাবে জামায়াত ইসলামী একটি সুশৃঙ্খল সংগঠন, ইসলামী chhatrashibir একটি সুশৃঙ্খল সংগঠন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন একটি সুশৃঙ্খল সংগঠন, সেটি আমরা র্যালির মধ্যে প্রমাণ করবো ইনশাআল্লাহ। আমাদের নেতৃবৃন্দ সামনে থাকবেন এবং সুশৃঙ্খলভাবে আমাদের উনিশ জুলাই সমাবেশকে সফল এবং সার্থক করার জন্য আমরা এই র্যালিকে বাস্তবায়ন করব। আমাদের এই বাংলাদেশে আমাদের এই উনিশ তারিখের সমাবেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য, আমাদের এই সমাবেশকে বিতর্কিত করার জন্য একটা মহল কাজ করছে। আমরা বলতে চাই, বাংলাদেশের জামায়াত ইসলামীর একজন কর্মীর বুকে ন্যূনতম রক্ত থাকতে আমরা উনিশ জুলাইয়ের সমাবেশ সফল করবো ইনশাআল্লাহ। আমরা ডাক্তার শফিক রহমানের সমাবেশে, বাংলাদেশের মেহনতি মানুষের সমাবেশে, অধ্যাপক গোলাম আজম সাহেবের সমাবেশে, মৌলানা মতিউর রহমান নিজামীর সমাবেশে, অর্থাৎ মৌলানা সাঈদীর সমাবেশে আমরা যোগদান করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাগরিবের নামাজের পর কিন্তু শুরু হয়েছে অলরেডি যে রেলে জামাতের।